আজকে আমাদের যে ত্রৈমাসিক অভিভাবক সভায় এত দীর্ঘক্ষণ যে আমরা আলোচনা করলাম, আপনারা প্রত্যেক অভিভাবক যে মতামত দিলেন খুবই সুন্দর চমৎকারভাবে আমরা এটাকে রিসিভ করলাম, খুবই ভালো লাগলো। আপনাদের শিক্ষার্থীদের মান উন্নয়নে, পড়াশোনার মান উন্নয়নে, শিক্ষা কেন্দ্রের উন্নয়নে আমাদের প্রাইমারি স্কুলের নিকটতম প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষিকা শাহনাজ পারভিন ম্যাডাম যেভাবে দিক নির্দেশনামূলক কথা বললেন, এরপরে আর কিছু কথা বলার থাকে না। মিটিংয়ের যে মূল আলোচ্য বিষয়টুকু আপনারা অলরেডি আলোচনা করেছেন। আপনারা প্রত্যেকে যখন মতামত দিলেন, আমি খুব চমৎকারভাবে এগুলো শুনলাম। আমার কাছে মনে হলো যে আপনারা আসলে সচেতন। সচেতন না হলে এই কথাগুলো আপনারা বলতে পারতেন না। আপনাদের শিক্ষার্থীদেরকে নিয়ে আপনারাই ফিডব্যাক দিলেন, আপনারাই বললেন, আপনাদের সাথে ম্যাডাম শুধু সহমত দিল যে সঠিক কিনা। ঘাটতিগুলো আপনারাই জানেন, ঘাটতি পূরণ আপনাদেরই করতে হবে। শিক্ষার যদি ঘাটতি থাকে, আমার পড়ানোতে যদি কোনো ঘাটতি থাকে, সেটা আমরা দেখতে পারবো, কিন্তু মূল যে জিনিসটা বাড়িতে যত্ন নেওয়ার কাজটা আপনাকে করতে হবে। আপনার সন্তানকে যখন পাঠাইবেন, তাকে গোসল করানো, তাকে পরিষ্কার পরিচ্ছন্ন জামা পরানো, বই খাতা কলম দিয়ে পাঠানো, এগুলো আপনাদের কাজ, এগুলো আপনাদের করতে হবে, তাই না? তো এই ঘাটতিগুলো আপনারা দিয়েন না। অবশ্যই কেন্দ্র শুরু হওয়ার দশ মিনিট আগে বাচ্চাকে পাঠাইবেন, যে শ্রেণীতেই পড়ুক না কেন। আপনি আসার আগে দেখবেন সে বই খাতা কলম নিয়ে আসছে কিনা, ঠিক আছে? দ্বিতীয়ত হচ্ছে যথাসময়ে বাসায় ফিরে কিনা। আমার স্কুল দুই ঘন্টা পরে শেষ হয়, বিকাল শিফট, সকাল শিফট শেষ হয় আড়াই ঘন্টা পরে। ওই আড়াই ঘন্টা পরে সে বাসায় গেল কিনা, রাস্তায় সে কতক্ষণ সময় বেশি ব্যয় করলো, স্কুলে আইসা পৌঁছতে গেলে একটু খবর নেবেন। আমাদের ম্যাডামের সাথে একটু যোগাযোগ রাখবেন, ম্যানেজিং কমিটি যারা আছেন তাদের সাথে একটু যোগাযোগ রাখবেন, যে বাড়ি থেকে বললো প্রাইভেটে যাচ্ছি বা আশার স্কুলে যাচ্ছি, এখানে সে আসলে আসলো কিনা একটু খোঁজ নেবেন। এরকম হচ্ছে অনেক জায়গায়, আমরা এরকম হোম ভিজিটে যাই, সেক্ষেত্রে অভিভাবক বলে আমার বাচ্চা প্রতিদিন স্কুলে যায়, হাজিরা খাতায় তার নাম পাওয়া যায় না। সেক্ষেত্রে তার যে সঙ্গ, তার যে সঙ্গী, তাদের সাথে বাইরে আড্ডা দেয়, তাদের সাথে খেলাধুলা করে, তাদের সাথে ফাঁকি দেয়। এই কাজটুকু কিন্তু আমাদের আরও গুরুত্বপূর্ণভাবে দায়িত্ব নিতে হবে। আরেকটা কথা বলে দিচ্ছি, এই যে একটু আগে ইনি বললেন যে পরিষ্কার পরিচ্ছন্নতার বিষয়ে, এটা আমরাও বারবার বলি, আমাদের আশা বারবার বলে যে যে স্কুলে শিক্ষার্থীরা যত পরিচ্ছন্ন, ওই স্কুলের ওই স্কুলের প্রতি সবার একটা আলাদা নজর থাকে।
হুম।
একজন অভিভাবক স্কুল দেখতে আসছেন, আইসা যখন দেখবে এখানে সবাই স্কুল ড্রেস পরে আসছে, সবাই পরিষ্কার পরিচ্ছন্নভাবে আসছে, তখন সে বলবে কি যেটার তদারকি আছে, এবং ওনার বাচ্চাকে যখন পাঠাবে তখন উনি এটা কি বিষয়টা ওনার বাস্তব বাস্তবায়ন করবেন না।
করবো।
এখন আপনি যদি এসে দেখেন দশটা বাচ্চার মধ্যে পাঁচটা গেঞ্জি পরে আসছে, খালি গায়ে আসছে, আপনি বলেন যে এটা এরকমই, আপনার বাচ্চাকে ওইভাবে পাঠানোর শুরু করবেন।
হুম।
সেক্ষেত্রে আমরা দেখে দেখে শিখি, তাই না? আমরা অবশ্যই বাচ্চাকে ভালো জামা কাপড় পরে পাঠাবো, বই খাতা কলম দিয়ে পাঠাবো, যথাসময় আসছে কিনা আমরা একটু গুরুত্ব দিব। এবং দেখবেন তার যে খাতা আমরা কিনে দেই, আপনারা যে খাতাগুলো কিনে দেন খাতায় লেখা আছে কিনা দেখতে হবে না? আপনারা দেখেন, আপনারা সবাই দেখেন কি কি লেখছে দেখেন, ম্যাডাম কেন কাটলো, অঙ্কটা কেন হয় নাই, কেন পাঁচ নাম্বার কম পাইলো, কেন সাপ্তাহিক পরীক্ষায় রেজাল্ট খারাপ করলো, আপনারা এগুলা দেখেন, অবশ্যই দেখবেন।
জি স্যার। দেখি।
সেই সাথে এই যে গত প্রাইমারি স্কুলে পরীক্ষা গেল, দ্বিতীয় সাময়িক পরীক্ষা, যেখানে অনেক শিক্ষার্থী এখানে চার পাঁচজন পাইলাম যারা এক বিষয় বা একাধিক বিষয় ফেল করছে, আপনারা বলতে পারতেছেন না, এটা কিন্তু অভিভাবকের দায়িত্ব হলো না। আপনাদের উচিত সে কোন বিষয় ফেল করছে, কেন ফেল করছে, কত নাম্বার পাইছে, এটাকে কাউন্ট করা, তুলে নেওয়া। প্রাইমারি স্কুলে আসলে কি শিক্ষক আপনাকে দিবে না?
দিবে,
আসে যদি বলেন যে আমার বাচ্চা কোন কোন বিষয় ফেল করছে বলেন, দিবে না?
অবশ্যই দিবে।
রেজাল্ট তো দিবেই, তার সাথে আপনাকে পরামর্শ দিবে। তো আমরা কেন এই কাজটা করি না? ইনশাল্লাহ এরপর থেকে যেন এরকম না হয়, ঠিক আছে? আপনাদের কাছে আমার অনুরোধ রইল, এই আশা শিক্ষা প্রতিষ্ঠানটা আপনাদেরকে সাপোর্ট দেওয়ার জন্য রয়েছে। আপনাদের সন্তানকে নিয়ে আমরা কাজ করি, আপনাদের প্রাইমারি স্কুলের শিক্ষার্থী নিয়ে আমরা কাজ করি। ম্যাডাম আপনি একটু আলাদাভাবে দেখবেন আমার শিক্ষার্থীদের কতটুকু পরিবর্তন হলো, এবং আপনারাও দেখবেন।
হুম।
প্রাইমারি স্কুলের শিক্ষক, আমার আশার স্কুলের শিক্ষক, আমার আশার ম্যানেজিং কমিটি, আমার আশার অভিভাবকবৃন্দ, সকলের সমন্বয় যদি থাকে, সকলের যদি সদিচ্ছা থাকে, সকলের যদি সহযোগিতা থাকে, তাহলে আশা স্কুল অবশ্যই ভালো কিছু করবে। এবং আপনার যেখানে তিনশো চারশো টাকা দিয়ে কিন্ডারগার্টেন পড়ায়, তাদের থেকে আমাদের পড়াশোনার মান খারাপ হবে না। আপনার বাচ্চা পথভ্রষ্ট হওয়ার কোনো সুযোগ নাই। আপনার বাচ্চা অবশ্যই ভালো রেজাল্ট করবে, অবশ্যই পড়াশোনায় মনোযোগী হবে। তো আমি আর বেশি কথা বলতে চাচ্ছি না, যা কথা বলার আপনারাই বলছেন, আমাদের ম্যাডামরা বলছে, হ্যাঁ ম্যানেজিং কমিটিরা বলছে, সবাই তো ঘুরে ফিরে এটাই বলে। সবাই কি করে ঘুরে ফিরে একটাই বলে যে পাঠায়েন, লক্ষ্য রাখেন, ভালো হবে, তাই না?
ঘুরে এটাই বলে। অবশ্যই।
আচ্ছা, আজকে যারা আসছেন দূর দূরান্ত থেকে কষ্ট করে, সবার প্রতি আমার কৃতজ্ঞতা থাকলো। বিশেষ করে অর্থ প্রতিষ্ঠানের সহকারী শিক্ষিকা যিনি মিটিংয়ের শুরুতে এগিয়ে আসছেন, ওনার প্রতি আমার কৃতজ্ঞতা প্রকাশ করছি। অর্থ প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক অনেক সহযোগী মানুষ, আমাদের শিক্ষা প্রোগ্রামকে খুব ভালোভাবে উনি রিসিভ করলেন। উনি আমাদেরকে অনেক সময় ভালো পরামর্শ দিয়ে থাকেন, আপনাদের খোঁজখবর নেন। আমাদের যিনি সেবিকা আছেন, সেবিকার কথা আলহামদুলিল্লাহ সবাই ভালো বলে নাকি?
জি।
যে সেবিকা যিনি এখন বর্তমানে পড়ায় বাংলায় অনার্স করছেন, বাংলাতে মাস্টার্স করতেছেন এবং ভালো একটা
হুম।
এত প্রতিষ্ঠানে পড়াশোনা করতেন, তাই না? ময়মনসিংহ আনন্দমোহন পড়ার মতো সবার সুযোগ হয়?
না।
তাই আমরা ভালো শিক্ষক আপনাদেরকে দিতে পারছি, এটা আমাদের সফলতা। এখন আপনারা এই সুযোগটুকু নিয়ে আমাদের আরো সহযোগিতা করবেন। ভালো থাকেন সবাই, সুস্থ থাকবেন। সামান্য একটু আপ্যায়ন আছে, সবাই নিয়ে যাবেন, ঠিক আছে? আসসালামু আলাইকুম।